নমস্কার, আমি সুরেন বিশ্বাস। আমার নিজের লেখা কবিতা পড়ে শোনাচ্ছি। যদি ভালো লাগে আমাকে একটা লাইক করো। কবিতার নাম ঝটকা। কারেন্টের লিক তারে হাত দিলে ঝটকা মারে শরীরে, বিনা তারে ঝটকা মারে লিখতে গিয়ে মনে পড়ে, লেখার পরে জানিবে সকলে। সংসারের তাগিদে বাজার করতে হয়, মূল্যবৃদ্ধি দাম দাম বেশি, তেল নুন সবজি মাছ সব কিনেছি, পকেটে টাকা পয়সা টান পড়েছে, ঝটকা খেলাম বাজার করে। সংসারের তাড়নায় কাজের বাহানায় গাড়ি বাসে যেতে হয়, টিকিট ভাড়া দিতে হয়, ভাড়া বেশি ঝটকা খেতে হয়। সংসারের যাতনায় বয়সে ভাটা পড়ে, বুড়ো হতে হয়, বউ ছেলের কথায় ঝটকা মারে, মনে ঝটকা খেতে হয়। মেয়ে বিয়ে দিতে গেলে সোনাদানা নগদ টাকা পণ দিতে হয়, বিনা তারে ঝটকা মারে মেনে নিতে হয়। কমেন্ট লাইক। দাদু ভাইরা, আমাকে একটু লাইক করো এবং আমাকে একটু ফলো করো।